আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার আরেকটা বাচ্চা?
জি, আমার বড় ছেলে,
বড় ছেলে না? এর আগে ছোট ছেলেটা করাইলেন।
ছোট ছেলের করাইলাম আগে।
হ্যাঁ, এখন বড় ছেলে করাইলেন, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কোনো কষ্ট পাইছে?
জি না, ব্যথা পায় নাই আলহামদুলিল্লাহ।
কোনো দুঃখ পায় নাই। তুমি কোনো দুঃখ পাইছো? পাও নাই। হ্যাঁ, খুব ভালো হয়েছে না?
আর নাম কি জিজ্ঞাসা?
হ্যাঁ, তোমার নাম কি তা? হ্যাঁ, কোন ক্লাস পড়ো?
তিনি।
ক্লাস থ্রি না?
বয়স হবে প্রায়।
হ্যাঁ, তো সবাইকে বলবা তো যে এরকম সুন্দর করে মুসলমানি করে, হ্যাঁ, ডাক্তার শফিকুল আলম এই সুলতানা ফার্মেসিতে, কেমন? সবাইকে বলবা। হ্যাঁ, কোনো কষ্ট হয়নি তাই না? তুমি খুশি তো? হ্যাঁ, ঠিক আছে।
খুশি আছে আল্লাহ।
হ্যাঁ, আপনিও তো দেখলেন, কেমন হলো বলেন তো?
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না?
জি, আমাদের বাড়ির সব বাচ্চাদের আপনার হাতের জি
আমার কাছে না? সুধীমণ্ডলী, আপনারা শুনলেন, এখন যে বাচ্চাটাকে করলাম, এরা দুই ভাই বাচ্চা, দুইটা বাচ্চা, দুই ভাই।
সুন্নত করে। আমাদের ফ্যামিলির দশজন বাচ্চা ছেলেরা আছে, সব আপনার হাতে।
আরও আরও এই মুরব্বীর কাছে শুনলেন যে তাদের ফ্যামিলির আট দশজন বাচ্চা সবাই আমার কাছে মুসলমানি করা হয়েছে, আলহামদুলিল্লাহ সবই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হুম,
জি, আসসালামু আলাইকুম।
কেমন হয়েছে বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। বছর খানেক আগে তো আমার ছেলেরও দিলাম, কোনো জি জি কোনো অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ট্রিটমেন্ট ভালো।
ও, আপনার ছেলেকেও দিয়েছেন?
আশা করবো আপনারা সবাই স্যারের পরামর্শ নেবেন এবং স্যারের মাধ্যমে মুসলমানি করাবেন। এটাই যেহেতু ভালো একটা ভালো চিকিৎসক, অনেক পুরানা চিকিৎসক, উনি অভিজ্ঞ।
সুধীমণ্ডলী, এখন বুঝলেন এখানে সবার গার্জেনদের পরামর্শ আপনারা শুনলেন, এবং অনেকে হয়তো ভয় পায় যে বাচ্চা যদি ঘুম না ভাঙে তারপরে অনেক সময় বেশি কষ্ট পায়, কান্নাকাটি করে। আপনারা তো দেখলেন যে এখানে কোনো বাচ্চা কান্নাকাটি করে নেই, বরং খুশি ছিল। বাচ্চার মুখেও শুনলেন, বাচ্চার বাবাদের মুখেও শুনলেন। ধন্যবাদ সবাইকে।